দেখেন এটা হলো ফেনী শহর। দেখেন কি অবস্থা বৃষ্টিতে, মানে বৃষ্টি ধরতেছে যেভাবে, আকাশে অনেক মেঘ, কি পরিস্থিতি, যে কোনো মুহূর্তে আসতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। দেখছেন আকাশের পরিস্থিতি কি অবস্থা, সব অন্ধকার হয়ে আসতেছে। দেখছেন এই হলো আমাদের টাওয়ার, এটা হলো রবি টাওয়ার। আমি এই টাওয়ারের কাজ করি রবি কোম্পানির। দেখছেন কি পরিস্থিতি, যে কোনো মুহূর্তে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই দেখার মতো, আর ভিডিওটা অবশ্যই ফলো মারবেন। কথা বলছেন, দেখে অবস্থা, পরিস্থিতি খুবই খারাপ, যে কোনো মুহূর্তে ঝড় বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। দেখেন এই হলো ফেনী সদর থানা, সদর ফেনী শহরের মাঝখানে বরাবর আমি এখন আছি। দেখছেন কি পরিস্থিতি, আকাশের খুবই খারাপ অবস্থা, যে কোনো মুহূর্তে ঝড় বৃষ্টি সম্ভাবনা আছে। যে হালকা পাতলা বাতাস শুরু হয়েছে অলরেডি, যে কোনো মুহূর্তে জোরে শুরু হইতে পারে। দেখছেন আকাশের অবস্থা খুবই খারাপ।